প্রিয় শ্রোতা, স্বাগত জানাই কাহিনিক অডিও বুকে। এখন শুনবেন কাহিনিক অডিও প্রকাশনা শাহাদুজ্জামানের উপন্যাস Bishorgote Dukkho. পাঠ করছি আমি টুকু মজনিউল। স্বরে অ। অতে শৈশবে শফিকের জন্য ছিল অব্যর্থ অজগর। অজগর ওই আসছে তেরে, তার কোনো ক্ষতি না করলে অজগর কি বাস্তবিক তেরে আসে? সে অন্য প্রসঙ্গ। কিন্তু শৈশবে অতে শফিকের সঞ্চয়ে ছিল ওই একটিমাত্র শব্দ। এখন বিস্তর। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অগণিত নতুন শব্দ এসে ভর করে মানুষের উপর। শব্দ যেন চীনাবাদাম, খোলসের ভেতর আসন পেতে বসে আছে প্রতিদিনকার অভিজ্ঞতা, অতীত ভাবনা, নতুন চিন্তা। কেউ কেউ বলেন শব্দই সভ্যতা। মানুষের শব্দের সংখ্যা বাড়ছে, অর্থাৎ কিনা সভ্যতা এগিয়ে যাচ্ছে। সত্যি কি তাই? শফিক কি এখন তার শৈশবের চাইতেও বেশি সভ্য? যুবক শফিকের একটি ব্যক্তিগত বর্ণমালা রচনা করা যাক। করটির অন্ধকার জলে ভেসে বেড়ানো অসংখ্য শব্দমাছের মধ্য থেকে গেঁথে ফেলা যাক শফিকের জন্য মানানসই কয়েকটিকে। নিছক ছেলে খেলা, কিংবা হয়তো ঠিক ছেলে খেলাও নয়। অতে হতে পারে অন্য মনস্কতা, শফিকের জন্য জুৎসই একটি শব্দ। যারা অভ্রান্ত, যারা সত্য কথাটি পকেটে নিয়ে ঘুরে বেড়ায়, তাদের মন সবসময় হাতের কাছে থাকে। শফিক ঠিক তাদের মতো নয়। শফিক খানিকটা পথ খোঁজা মানুষ। তার মন যখন যেখানে থাকবার কথা সেখানে থাকে না প্রায়শই। হালকা কুয়াশার মতো ঈষৎ অন্যমনস্কতা ঘিরে থাকে শফিককে। সেই বালক বয়সে ক্লাসে সবার মন যখন ব্ল্যাকবোর্ডে, শফিক তখন আর চোখে তাকিয়েছে জানালার বাইরে। আমি যদি হই ফুল, হই ঝুঁটি বুলবুল, হাঁস, মৌমাছি হই একরাশ, তবে আমি উড়ে যাই, বাড়ি ছেড়ে দূরে যাই, ছেড়ে যাই ধারাপাত, দুপুরের ভূগোলের ক্লাস। ঘটনাটি কোথায়? সম্ভবত মংপুতে। রবীন্দ্রনাথ বসে আছেন ইজি চেয়ারে, কিছু পড়ছিলেন সম্ভবত। অনেকক্ষণ ধরে একটা কি কীট রবীন্দ্রনাথের ঘাড় বেয়ে উঠছে। মৈত্রেয়ী দেবী ছুটে গিয়ে ঝেড়ে ফেলে দিলেন পোকাটিকে। বললেন, এত অন্যমনস্ক থাকেন কি করে?
রবীন্দ্রনাথ স্মিত হেসে বললেন, যা কিছু হয়েছে ওই অন্যমনস্কতাটুকুর জন্যই। অন্যমনস্কতায় রবি ঠাকুরের বিস্তর হয়েছে, কিন্তু মেসে থাকা, টিউশনি করে বেড়ানো শফিকের কী বা হবে? অন্যমনস্কতা বরং তার জন্য বোঝা, বিপদ। বেঁচে থাকার জন্য প্রতিদিন সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াতে হয় তাকে। রণাঙ্গনে অন্যমনস্কতা গুরুতর অপরাধ। তবু মুদ্রাদোষ। সামাজিক ধারাপাত ছেড়ে প্রাপ্তবয়স্ক শফিক কেবলই আকাশ দেখার ক্ষুধায় জানালা খোঁজে।
প্রিয় শ্রোতা, আশা করি বইটির এই নমুনা অংশটুকু আপনার ভালো লেগেছে। পুরো বইটি শোনবার জন্য কাহিনিক অ্যাপ থেকে বইটি ক্রয় করে নিজের লাইব্রেরিতে সংগ্রহ করুন। নিজে শুনুন এবং অন্যকে উপহার দিন।
বই বাজুক কানে, বই বাজুক কানে।
Kahinik audiobook, বাংলার গল্পকার।